রায়হান ভাই খুব লজ্জা পায়, ঠিক আছে।
মেয়েরা দেখতে লজ্জা লাগে না।
এই যে আমাদের ভাই আছে এখানে, আমার হাসেম ভাই তো মিস করা যাবে না, আমার বড় ভাই হাসেম ভাই।
না, আলিফের কথা শুনে খুব হাসা বাড়াইছিল।
আপনি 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 এদিকে টাকা কিছু কন।
না, আমি না, বড় ভাই বলছে যে নেশা করলে নাকি কি প্রেমে পড়ে না। তো কেউ বলছে যে জুব্বা পরে থাকলে হুজুরা নাকি ভালো মেয়ে পায়। তো আমার ছয়তলা এক ভাই বলছে, তাই বলছিলাম তাহলে আমার বাসায় জুব্বা আছে, আপনাকে জুব্বা দিব, সমস্যা নাই।
এই আমার ওই সাইডে আছি আমি, ভয় নাই। কি করবা তুমি তাই বলো।
ওয়েদার তো সেই ওয়েদার আজকে।
এদিকে এদিকে, এখান থেকে যদি বৃষ্টি না আবি এই তার উপায় নাই।
আর
আসো সোনার চাঁদেরা আসো, মেলা হালাল হারামের গল্প করিস এতক্ষণ রাস্তায়, এবার আসো নামবো।
না ভাই, আজকে শুক্রবারের দিন, আজকে তোমরা দোয়া করবে, আজকে আল্লাহ তাআলা দোয়া কবুল করবি। তারপরে আজকে বৃষ্টি হচ্ছে, আজকে দোয়া কবুল হওয়ার দিন, তারপর জুম্মার দিন, সবাই দোয়া করবে, ঠিক আছে?
এই ক্যাশিয়ার কই? এই যে ক্যাশিয়ার, আমাদের ক্যাশিয়ার, ক্যাশিয়ার টাকা দিচ্ছে।
টাকা 2 টাকা কম হলে ভাই জন্য দোয়া করিস, আর দোয়া করবে দু সাইডে বিয়ে করতে পারে, মানে দু সাইডে নাগিন পুষতে পারে।
হ্যাঁ ভাই,
এই ভাইয়ের জন্য দোয়া করো,
3 4 5 6 7 8 5 8টা 40।
চারটে পর্যন্ত দোয়া করতে পারবে, চারটের বেশি আর পারবো না।
উড়ি করকরা টাকা দিচ্ছে সব।
কত দেবো? এ 5 টাকা 9 টাকা ছিলি, বড়টা ছিলি, এত বড়টা 10 টাকা ছিলি।
ক্যাশিয়ার মিসিং, ক্যাশিয়ার কো? ওই যে ক্যাশিয়ার, ক্যাশিয়ার মিসিং হয়েছে এই জন্য।
কমে গেল রে, কমে গেল ভাই, 10 টাকা বেশি লেছে, 5 টাকা 5 টাকা 5 টাকা বেশি লেছে।
না না
না না, 5 টাকা 2000 দূর হবে।
ভাইয়ের জন্য দোয়া করবো।
চলো নামাজটা সারিয়ে নিয়ে তারপরে আবার এই যে এসব সালপালেক নিয়ে শুরু করতেছি।
এখানে নামাজ পড়লে একটা সুন্দর মনের ভিতরে একটা সুন্দর লাগে, একটা ভালো লাগা, ভালো লাগা লাগে।
মনের মধ্যে একটা সুন্দর অনুভূতির সৃষ্টি হয়, এইভাবে বলতে হয়।
ও
তোমরা কথাবার্তা শিখোনি এখনো।
খেলা কথা শিখাতে খেলা কথা শিখাতে
এই মাত্র নামাজ পড়ে বাইরে হলো সব।
এই দেখেন ভিউয়ার, দেখেন আমার মতো একটা নিষ্পাপ ছেলেকে এরা এইভাবে অত্যাচার করতেছে।
মানে যত চেষ্টা করে ভালোভাবে থাকা রে, মানে প্রত্যেকটা এলাকায় উন্নত করে।
এ আয় আয় আয়,
কি ওয়েদারটা সেই। আহা, এসব ছেলে পেলেকে না আর ঠিক করতে পারলাম না।
এদের আমাদের সমাজে এদের রাখাটা আসলে ঠিক না।
এরা আমাদের বড় ভাই, সেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? সে না, সে কন্টেন্ট ক্রিয়েটর, তবে সে বর্তমান যে প্ল্যাটফর্মে আছে সেটা হচ্ছে আমাদের মিস্টার বিস্টের প্ল্যাটফর্ম।
নো নো, আমার ভিউ হয় না ভাই।
আমরা সবাই জানি মিস্টার বিস্ট এখন টিকটকের অনার, তো তার প্ল্যাটফর্মে সে এখন কন্টেন্ট তৈরি করতেছে। তার কন্টেন্ট অবশ্যই সবাই দেখবেন, ভালো লাগবে। ইনার কথা কি বলবো, ইনি তো মানে কোরিয়ান ড্রামা সিরিজ দেখার জন্য পাগল, ঠিক আছে?
ভাই আমরা এটা আমরা দেখি না, না আমরা দেখি না।
এটা আমার পাগল। হ্যাঁ, এই যে আমাদের বুর্জ খলিফা, ঠিক আছে, বুর্জ খলিফা আইফেল টাওয়ার। এই মাত্র সব বের হলো মসজিদ থেকে, বের হয়ে মানে টিকটক করার জন্য সেলিব্রিটি টিকটকার যাদের কি গেঞ্জি টুক কি, ঠিক আছে, গেঞ্জি টুক কি, ঠিক আছে। আমরা যদি পায়ের থেকে শুরু করি একদম সেই লেভেলের, দেখলে বোঝা যায় যে তিনি একজন সেলিব্রিটি, ঠিক আছে। হাতে আইফোন 13 প্রো ম্যাক্স, ঠিক আছে, সেলিব্রিটি। আর এই যে আমাদের মডেল, তার পায়ের থেকেও শুরু করে,
খেলাও না যা, আমার হাসি ভালো লাগছে, আমার হাসি ভালো লাগছে।
লে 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 লে।
ঠিক আছে, মডেল। হাসেম ভাই তো সেই গ্লেজ দিচ্ছে হাসেম ভাই আজকে। কেউ হাসি টুক লাখ টাকার হাসি, সেই হাসি দিছে হাসেম ভাই। সেই টুইন টাওয়ার, বুর্জ খলিফা, কি আছে এর ভিতরে? ফ্রি ফায়ারের কোন জায়গায় দেখা যায় এগুলা? এই গোপন তথ্যে জানা গিয়েছে সে তার গার্লফ্রেন্ডকে ফুল দিবে।
আজকে আব্বাসের জন্য ফুল তুলতে।
শাফিন
সুন্দর সুন্দর ভাবি,
সুন্দর, শাফিন সুন্দর, ভাবির জন্য ফুল নিয়েছে, সুন্দর লাগতেছে কিন্তু সিরিয়াসলি। কি হয়েছে তোমার?
তুমি ফুলটা ফুটেছে তো দৌড় বাড়াবো।
কি হয়েছে? তুমি চিৎকার করতেছো কেন?
আল্লাহর কিরি খালি নামাজ জন্য বেঁচে গেল।
না হলে
নামাজ যদি নামাজ পড়ি না বাড়াতাম তো গায়ে ধুয়ে দিতাম।
কি তুমি প্যান খুলে দৌড় দিতা?
কখন দিক দাঁড়া আছে, আধা ঘন্টা হয়ে যাচ্ছে এখানে দাঁড়া আছে।
রায়ানের কর্মকাণ্ড দেখে তুমি আরো খেপে যাইতা।
আরে ভাই রায়হান আর প্রতিবন্ধী আর একটা হয়েছে তানভীর, দুইটি মিলে স্লো বানাচ্ছে, এন্দা এন্দা করে হেঁটে স্লো বানাচ্ছে।
এই যে প্রতিবন্ধী নাম্বার 1।
তোর মারিছে তানভীর, আর ওক মারিছে কোন গাড়ি ওক বলে তানভীর মারিছে।
এটা বিশ্বাস করাই যায় না। তানভীরের শরীর আর তোমার শরীর দেখলে তুমি যদি চাপ দিয়ে ধরো তানভীরের খুঁজে পাওয়া যাবে?
তাও করছে যে আজকে যাই ভিডিও যা করবো সব ছাড়বো, ছবি ভিডিও যা করবো সব ছাড়বো।
আচ্ছা, তারপরে
আর কই শালা ভাড়া দিলি এই ওই শালাটা, ওই যে ওই শালা যাচ্ছে কত কিছু
ও পথ শিশু, আহা,
রবীন্দ্রনাথ ঠাকুরের দুর্ভিক্ষ ছবি আঁকা ছিল না, ঠিক ওই সাওয়ালটা, ওই সাওয়ালি তো ওই শালা ছবিটা তো নিয়ে আইছে, আর ওদের মারি ফোন স্লো বানাচ্ছে। এই আরাফাত আয় আয়, বিরিয়ানি ফুড়ি বিরিয়ানি 200 টাকা লস নাই, আয়।
দুজনকে পাওয়া গিয়েছে।
ভাই এটা হলো প্রতিবন্ধী
আচ্ছা আচ্ছা, এই আমার একটা প্রশ্ন আসে, তানভীরের শরীর আর আমাদের রায়হান ভাইয়ের শরীর, তানভীর রায়হান ভাই মারিছে, এটা বিশ্বাস করা যায়?
হাতি, হাতির সাথে মশার সম্পর্ক কিভাবে হয় ভাই?
না না, ভুল যেন কারোর হাতে না যায়। না
এই যে আমাদের তানভীর, এই তানভীর নাকি রায়হান ভাই মারিছে, দুজনকে পাশাপাশি দেখেন।
বাইশশো টাকা, 2200 টাকা, 2200 টাকায় ভয় এই যে পাইছে
ভাই, হাতির সাথে মশার মারামারি কিভাবে হয়?
আমাদের পাইছে
সব বডি বিল্ডার।
আমার পাইছে নাই। আল্লাহ
এ ওইদিক কই যাও, আসো।
এই তোমাকে খুলতে দাও।
আরাফাতে যে বিরিয়ানি ফুরি যাবে জন্য চলে গেল। হ্যাঁ
ও যে এখানে চলে আসলি, কারণ আমি তো কই ও ওই যে কোনো বিরিয়ানি খাওয়ার কথা, ও বিরিয়ানি খাওয়ার আগে তিনবার ছায়া খাইছে।
হুম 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 বল ফেলো। হ্যাঁ হ্যাঁ
সাদিয়া সুলতানা সুমায়া,
তা দিয়ে তুলবে না তোমায়।
প্রেমও কমালে নাই, ফুলও কমালে নাই, ফুলটা পড়ে গেল।
ওহো, এত সুন্দর ফুল পড়ে গেছে। খুশি কত সাবাল ফুলটুক পায়ে, লাখ টাকার হাসি।
আমার দিক
আমাকে কিছু বলবেন আপনারা?
অবশ্যই।
কি বলবেন বলেন?
আপনি এত খুশি থাকেন কেন সারাদিন?
খুশি থাকলে খুশি, আবার যদি দুঃখী থাকি তাহলে ওই ছাগলটার মতো করবেন না, ব্যর্থ প্রেমিক। তাহলে কি করবেন?
এর কি হয়েছে, মুখ বানরের মতো। না
তুমি কাজটা খুবই খারাপ করলে না, আসলে তুমি ফুল চুরি করেছো।
আমবই জাম্বই কার কাছে ফুল চুরি।
দেখা দেখে এনে হালাল জিনিস দিবা, এমনি তো হারাম সম্পর্কে তোমরা লিপ্ত। আমি নিষেধ করছি, তোমরা তারপরে চুরি করছো, তাহলে এটি
এই আরে আমার ফোন, এই
এ হুজুর তারা আচ্ছা এবারে আচ্ছা এবার
জনসম্পর্কে আউট করলে যে তুমি চুরি করো, তাহলে চুরি হবে না?
আরে সরকারি জায়গা, সরকারি মানে আমার জায়গা ভিতরে।
নারী রে কাজ কামাল্লা, কার ভিতর টাকা লাগে সারাদিন?
তুই আলমের জ্ঞান
কীভাবে ভিতরে?
আপনারা যা শুনছেন সব ভুল শুনছেন, এগুলো কেটে দেওয়া হবে।
না, আমাদের এখন আপডেট হওয়া দরকার। আচ্ছা বলতে পারবেন আমি কোনো পথ দিছি, 12 ঘন্টা ডিউটি করে শেষ করতে পারিনি তো।
আয় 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 আয়
না না
ভাই মনে হয় ইশারাই মারে।
আই
আয়
এই খাওয়া কি কয় মিনিট হবে খাওয়া?
টেকনোলজি।
টেকনোলজিয়া। যে আরাফাত ফুল ছিল কখন?
রেকর্ড বানিয়েছে ভাই, সবাই একটা নিতে, আমার মা তিনটে নিতে, সমস্যা কি? সবাই তিনটে হয়তো বলতে বলা হয়।
সব আসামিরা হাজতে আবার ফিরে এসেছে। কালামনা চলে এসেছে। শোনা ভালো আছো? আসসালামু আলাইকুম বড় ভাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সত্যি কথা, আমার তামজিদ ভাই আজকে যে কাজ করেছে, ও সেই স্যান্ড বের হচ্ছে। টেকনোলজি।
আজকের সবকিছুর জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের তামজিদ ভাই এবং রাজকে, তারা অনেক অনেক কষ্ট। আসসালামু আলাইকুম বড় ভাই, এই যে ভালো আছেন? লজ্জা পাচ্ছেন মনে হচ্ছে। এই লিখন ভাই
সিয়ামের আজ বিয়ে, সিয়ামের বিয়ে উপলক্ষে আমাদের ফাইনাল।
আজকে আমার বিয়ে, আমরা বই বাজায় আইছি।
থাকো, তোমার অপেক্ষায় আছি।
তাহলে আমাকে ইনভাইট দেওয়া হয়েছে।
ভাই বসেন,
এটা মিউট করলে কিন্তু খবর আছে, এটা মিউট করা যাবে না।
এর থেকেও বেশি মিউট হয় না।
সবাইকে একসাথে দিতে হবে।
এই যে আমার বস আছে এখানে। এই সদীপ ভাই কিছু করবেন?
ভাই অনেক সুন্দর লাগছে ভাই, এলাকা জামাই।
ভয় নাই।
আগে ওই দিক থেকে দিতে হবে।
এই কি হইলো মাহি ভাই, তুমি সবার আগে পাই গেলে কেন? পরে যায় না দিন, আপনি ঠেলা মেরো। ওয়াসিম ভাই, আমি কিন্তু গোপন তথ্যে আপনার পাঞ্জাব। এই ওয়াসিম ভাই, মোজোটা কি উপলক্ষে? মোজো মোজো। ও
আমার ছেলেরা কই আর সবাই আসছে?
তন্ময় ভাই,
গরমের কারণে স্বাদ বোঝা যাচ্ছে না।
এসির মধ্যে বসে গরম লাগতেছে।
কারেন্ট নাই ভাই, কারেন্ট নাই।
তন্ময় ভাই, 2টি সেকেন্ড যদি নজরটা এদিক দিতেন ভালো হতো।
খাওয়াই মনোযোগ খাওয়ার ভিতরে, খাওয়ার সময় কথা বলতে নাই। তোমার বিয়েতে আমরা খুবই আনন্দিত। কথা বলতে তার চোখ লাগে না, নজর দিতে বলেছে।
তন্ময় ভাই খাওয়ায় খুবই ব্যস্ত, তাকে ডিস্টার্ব না করাই ভালো। রিভিউটা দিয়েন ভাই, হ্যাঁ মনে করে।
আমার শ্বশুর রান্না করেছে।
আমাদের নায়ক, বাংলার নায়ক, সেই আমাদের
কাদের রিভিউ দাও, রিভিউ দাও, খাবার কেমন হয়েছে? আলান ভাই,
এই আজকে একটা পোস্ট হবে আর পোস্টে কমেন্ট হবে।
আমি দুঃখিত মেয়েদের ভিডিও নেওয়ার জন্য।
আতিকরা কই? আতিকরা? হ্যাঁ, ও আছে, উপরে আছে।
বড় আপু আপনি বলেন, রিভিউ দেন কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
বলেন।
কিন্তু কথা হচ্ছে আমি দেখছো তোমাদের থেকে ভিআইপি, আমার রোস্ট দিয়েছে, রোস্ট
রোস্ট করতে গিয়ে আসলো।
আমার জন্য আমি
আপনি বলেন কিছু।
হয়েছে, আমাদের রিভিউ আছে।
তোমার কি হয়েছে?
আমার কিন্তু দুইটা তোর পর আলামিন লাস্টে ওই বোতাম ফাইটে যায় না ওদিকে।
এ পাশে চলে আয়, এখানে আসো।